ছাব্বিশ অক্টোবর মেট্রো রেলের ফার্মগেট স্টেশনের একটি load bearing pad খুলে নিচে পড়ে ঘটনাস্থলে নিহত হন এক পথচারী। অথচ এক বছর আগেই মেট্রো রেলের স্ট্রাকচার থেকে বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনা ঘটেছিল। তখন বিষয়টি গুরুত্ব দিয়ে সমাধান করা হলে এই ঘটনা নাও ঘটতে পারত, বলছেন বিশেষজ্ঞরা। মেট্রো রেলের ত্রুটি বারবার নজরে এলো, কেন সমাধান হয়নি? এসব বিষয় নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন বুয়েটের civil engineering বিভাগের অধ্যাপক ও ডিএমটিসিএল বোর্ডের ডিরেক্টর ডক্টর মোহাম্মদ হাদিউজ্জামান। জনাব হাদিউজ্জামান, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি শুরুতে আপনার কাছে একটু যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই যে মানে এক বছর আগে একটা ঘটনা ঘটলো, এরপরে ওইটা যদি তখন সমাধান হতো তাহলে তো এই ঘটনা নাও ঘটতে পারতো। তো এই ঘটনাটা যে ঘটলো এবং একটি মানে কি বলবো হৃদয় বিদারক ঘটনা ঘটলো, একজন নিরপরাধ মানুষ কোনো কারণ ছাড়াই মৃত্যুবরণ করলেন, এই দায় আসলে কার?
আহ, দায়ের বিষয়টা যদি আমি প্রথমে একটু সরাসরি বলতে চাই, অবশ্যই দায়টা আমাদের মেট্রো রেল কর্তৃপক্ষকে নিতে হবে। এখানে নকশাগত ত্রুটির কথাও আসছে, অবহেলার কথা আসছে, সবই ঠিক আছে। কিন্তু আপনি শুরুতে যেভাবে বলছিলেন, গত বছর সেপ্টেম্বরে বেয়ারিং প্যাড পড়ে যাওয়ার মতন একই ঘটনা ঘটেছে। সৌভাগ্যজনকভাবে তখন কেউ নিহত বা আহত হয়নি। এবং আমার মনে আছে ওই সময় আমি ব্যাপকভাবে বিভিন্ন মাধ্যমে কথা বলার চেষ্টা করেছি যে নকশায় যেহেতু একটা ত্রুটি হয়ে গেছে, এই ত্রুটি নিয়ে বসে থাকলে হবে না, ত্রুটিটার সমাধান তো করতে হবে, যেহেতু ঝুঁকি তৈরি হয়েছে। আমরা কিন্তু এক বছর সময় পেয়েছি। এই এক বছরের মধ্যে আমরা যদি একটু নড়ে চড়ে বসতাম, তাহলে কিন্তু এই যে যে সমস্যাটা আমরা দেখলাম, এটা তো আসলে দুর্ঘটনা বলতেই আমি আসলে রাজি না, এটা অবহেলাজনিত একটা হত্যাকাণ্ড। কারণ আহ, সমস্যাটা আমরা জানি যে কার্ভের মধ্যে একটা সমস্যা আছে, ঝুঁকিপূর্ণ একটা কার্ভ, এবং যারা নকশা করেছেন এই কার্ভ সেকশনে বেয়ারিং প্যাড ধরে রাখার জন্য যে অ্যাঙ্করিং সিস্টেম বা শিয়ারকির কথা আমরা বলি, সেটা আসলে দেওয়া নাই। যে ঠিকাদার আছে সেই ভুল নকশা নিয়েই কিন্তু কাজটি করে ফেলেছে। তো এখন আমাকে কারেকশনটা তো করতে হবে। তো এক বছর আমরা সময় পেলাম, এই বাকি যদি কারেকশনটা করা হতো, তাহলে এই যে বেয়ারিং প্যাড পড়ে যাওয়ার যে একটা আমি বলবো যে একটা মর্মান্তিক ঘটনা আমরা দেখলাম, এটা তো আসলে আমরা অ্যাভয়েড করার একটা সুযোগ পেতাম।
নকশার ত্রুটিটা আসলে কোন জায়গায়?
দেখেন, আসলে প্রথমত আমাদের একটু পিছনে যেতে হবে। আহ, আমাদের মেট্রো রেলের যে করিডোরটা আছে, যদিও আমরা কিন্তু ঘোষণা দিচ্ছি এটা একটা হাই স্পিড করিডোর, একশো কিলোমিটার গতিবেগে আমরা ট্রেন চালাবো, কিন্তু আপনার করিডোরের বৈশিষ্ট্যটা আসলে পুরোপুরি একশো কিলোমিটার চালানোর জন্য এটা মানানসই না। কারণ এই করিডোরটা যদি আপনি খেয়াল করেন, উত্তরা থেকে মতিঝিল বেশ কিছু জায়গায় আমার এস শেপ কিছু কার্ভ বসে আছে। এই যে মোচড় নেওয়া, একবার আপনি মোচড় নিতে নিতে আর একটা মোচড় নিচ্ছে, যেটাকে আমরা বলছি এস শেপ কার্ভ। এই ধরনের কার্ভেচার আসলে মেট্রোর করিডোরে এটা আসলে দেওয়াটাই ছিল এক, আমি মনে করি যে আমাদের প্ল্যানিং স্টেজে একটা বড় ত্রুটি হয়ে গেছে। এখন যারা নকশা করেছে, যদিও তারা স্বনামধন্য ফার্মের, আপনি জানেন জাপানিজ এবং ইন্ডিয়ানরা এখানে জড়িত ছিল। তো এখন বিষয়টা হচ্ছে যে তারা আসলে আইডিয়াল কন্ডিশনে নকশা করে অভ্যস্ত, আমার যেটা ধারণা। কিন্তু আমাদের এখানে যে কিছু এসকার্ভ বসে আছে, এখানে নকশা করতে গেলে যে আপনার বিশেষ সতর্কতা নিতে হবে, ডিজাইন কনসিডারেশনটা যে একটু ভিন্ন হবে, এটা কিন্তু তাদের ভাবার দরকার ছিল। তবে এখানে একটা কথা আছে, আসলে আমাদের বেশ কিছু প্রসিডিউরাল মিস্টেক আছে বলে আমার ধারণা। ধরেন নকশা যিনি করেছেন তার ভুল হতেই পারে, সে ডিজাইনে যে কনসিডারেশন নেওয়ার কথা ছিল সে এটা নেয়নি, সেটা ঠিক আছে। কিন্তু সমস্যাটা হলো যে এই ধরনের একটা বড় নকশা, মেগা প্রকল্প, মেগা প্রকল্প মানে এখানে অনেক কমপ্লেক্সিটি আছে, এত সরাসরি একটা সহজ করিডোর কিন্তু এটা না, যেটা আমি বলছি অনেকগুলি বাঁক এখানে বসে আছে। তাহলে এই যে নকশাটা হলো, এই নকশাটা তৃতীয় পক্ষকে দিয়ে একটা ভেটিং করে নেওয়ার কিন্তু বিষয় ছিল, যেটা আসলে গ্লোবাল কমপ্লায়েন্স, পৃথিবীর সব জায়গায় যখন প্রকল্প জটিল হয় নকশাটা তৃতীয় পক্ষকে দিয়ে ভেটিং করে নেওয়া হয়। এই ভেটিংটা যদি করা হতো তাহলে কিন্তু গোড়ায় গলতটা থাকতো না। যেটা আমি বলছি যে যেহেতু কার্ভ সেকশন, এখানে যখনই ট্রেন বাঁক নিতে যাচ্ছে, আমরা আমাদের প্রকৌশলী ভাষায় বলি এখানে একটা সেন্ট্রিফিউগাল ফোর্স বা কেন্দ্র বিমুখী বল কাজ করে, সেটা আসলে আমাদের ট্র্যাক থেকে ট্রেনকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করে। এবং এটাকে কাউন্টার করার জন্য আমরা সাধারণত, আপনি জানেন যেহেতু রেলের দুইটা লাইন থাকে, বাইরের রেলটাকে আমরা ভিতর থেকে কিছুটা উপরে তুলি, যেটাকে আমরা ব্যাংকিং বা সুপার এলিভেশন বলি। এটা করে কিন্তু আমরা ট্রেনটাকে বিজ্ঞানসম্মত উপায়ে আমরা এটাকে ধরে রাখার যে মেকানিজম সেটা আমরা করেছি। কিন্তু যেহেতু উপরে একটা ফোর্স কাজ কাজ করছে, বিশেষ করে বাঁকের মুখে, এই ফোর্সটা কিন্তু আমার বিয়ারিং প্যাড যেটা আমার পিয়ার এবং ভায়াডাক্টের মধ্যে বসে আছে তাকেও কিন্তু ধাক্কা দিতে থাকবে, ফলে এখানে একটা মাইক্রো ডিসপ্লেসমেন্ট হবে। এটা বোঝার জন্য আসলে খুব বেশি আপনাকে বড় প্রকৌশলী হতে হবে বিষয়টা কিন্তু তা না, এটা একটা স্বতঃসিদ্ধ প্রতিষ্ঠিত একটা বিজ্ঞান। সেখানে আমাদের যিনি ডিজাইন করেছেন, আমি যেটা বলছিলাম, তিনি এটা ডিজাইন কনসিডারেশনে নেননি, ফলে স্ট্রেট সেগমেন্টে যেভাবে বিয়ারিং প্যাডগুলি ফ্রিলি অনেকটা বসে আছে, মূলত ভায়াডাক্টের চাপে সে পিয়ার উপর বসে আছে, একই মেকানিজমে কার্ভের মধ্যে দেওয়া হয়েছে। তো এটা যদি ভেটিং করা হতো, যেটা আমি বললাম, যেহেতু আমার প্রকল্পটা কিন্তু জটিল, মেট্রো একটা উন্নত প্রযুক্তি এবং অত্যন্ত জটিল একটা প্রকল্প, বিশেষ করে আমাদের প্রেক্ষাপটে যেখানে অনেকগুলি বাঁক চলে আসছে, সেখানে ভেটিং যে না করা, এটাও কিন্তু একটা অপরাধ বলে আমি মনে করি।
এই মেট্রো রেল যখন তৈরি করা হলো তখন আসলে এই ধরনের ত্রুটির কথা কি মানে এই পরামর্শ প্রতিষ্ঠান বা ডিএমটিসিএল এর পক্ষ থেকে তারা এগুলো কি মানে পর্যবেক্ষণ করেনি বা বিশেষজ্ঞরা কি তাদেরকে জানায়নি? আর যদি জানিয়েও থাকে তাহলে তারা এটা নিয়মিত মেনটেনেন্স বা রক্ষণাবেক্ষণের জায়গাটি কেন তারা আর কি ছাড় দিল, করলো না? আপনার কাছে কি মনে হয়?
এখানে আসলে অনেকগুলি জায়গায় আমি বলবো যে আমাদের গ্লোবাল কমপ্লায়েন্স যেটা আমরা বলি, সেখানে ব্যত্যয় হয়েছে। প্রথমত দেখেন, যেহেতু আমি বলছি যে মেগা প্রকল্প মানে আমাদের ধারণা এখানে মেগা বিনিয়োগ, বিষয়টা কিন্তু তা না। বিনিয়োগ মেগা হবে, কিন্তু প্রকল্পের কিন্তু কমপ্লেক্সিটি থাকবে, সেটার জন্য আপনার আয়োজন লাগবে, প্রস্তুতি লাগবে। সে জায়গায় গ্লোবাল কমপ্লায়েন্সটা হচ্ছে আপনার মাল্টি স্টেজ রিগোরাস, এখানে সেফটি অডিট করতে হবে এবং অডিটটা শুরু হয় নকশা থেকে। আপনার যিনি কনসালটেন্ট আছে তিনি নকশা দিলেন আর আপনি এটা হজম করে ফেললেন, বিষয়টা তা না। এটা তৃতীয় পক্ষ দিয়ে আপনার অডিট করতে হবে এবং সেই নকশা দিয়ে আমার এটা কনস্ট্রাকশন হবে, ঠিকাদার কাজ করছে, সেই স্টেজে আপনাকে আবার অডিট করতে হবে যে ডিজাইন অনুযায়ী কাজ হচ্ছে কিনা। কাজ শেষ হয়ে যাওয়ার পর আপনাকে আবার অডিট করতে হবে এবং আপনি কমার্শিয়ালি যাত্রী পরিবহন করার আগে আপনাকে একটা লম্বা আমার সেফটি অডিট করতে হয়। সেই জায়গায় আমাদের একটা আসলে আমি বলবো যে দুঃখজনক, আপনি একটু খেয়াল করে দেখেন আমাদের আগারগাঁও থেকে উত্তরা এই যে সেকশনটা আছে, এখানে প্রায় চোদ্দ মাস ধরে আমার ট্রায়াল রান হয়েছে। কিন্তু আমি যেটা বলছিলাম যে আগারগাঁ থেকে মতিঝিল যে সেকশনে এই সমস্যাটা বারবার হচ্ছে, ফার্মগেট সেকশনটা পড়েছে আগারগাঁ থেকে মতিঝিলের মধ্যে, এই সেকশনে ট্রায়াল রান হয়েছে মাত্র তিন মাস, যেখানে ইন্টারন্যাশনাল কমপ্লায়েন্স হচ্ছে আপনাকে বারো মাস থেকে আঠারো মাস আপনাকে ট্রায়াল রান করতে হবে কমার্শিয়ালি যাত্রী পরিবহনের আগে। এই যে আপনি একটা বড় ঝুঁকি নিয়ে ফেললেন, তাড়াহুড়া করে মেট্রো উদ্বোধন করে ফেললেন, আপনার ওইখানে একটা বিরাট দুর্বলতা হয়ে গেছে। এবং আমাদের মেট্রো রেল অ্যাক্ট যদি দেখেন, সেখানে সুস্পষ্টভাবে বলা আছে মেট্রো রেল কমার্শিয়ালি চালু করার আগে আপনাকে লাইসেন্স নিতে হবে অডিট করে। যদিও এই অডিটের বিষয়ে আমার কিছু অবজারভেশন আছে, কারণ আমার আইনে বলা হচ্ছে অডিট করবে কারা, অডিট করবে সরকারি কিছু কর্মকর্তা এবং আমাদের ডিটিসি এর যে কর্তৃপক্ষের যিনি এক্সিকিউটিভ ডিরেক্টর আছে তিনি। কিন্তু কথা হচ্ছে যেখানে আমাদের সনাতনী ট্রেন ইন্সপেকশন করার ক্যাপাসিটি আমাদের নাই, সেখানে দেশের এই যে বাছাই কমিটি অনূর্ধ্ব ছয়, যেটা আমি বললাম কর্মকর্তা এবং এক্সিকিউটিভ ডিরেক্টর সরকারি কর্মকর্তা, তাদেরকে নিয়ে আসলেও কি আপনি মেট্রো রেলের সেফটি অডিট করা সম্ভব? আমাদের সেই জ্ঞান ধ্যান কি আছে, অভিজ্ঞতা আছে, সেই ইনস্ট্রুমেন্টেশন কি আমাদের আছে?
এই নকশার যে ত্রুটি, এটা সারাতে গেলে এখন কি করতে হবে, নাকি এইভাবেই চলবে?
প্রথমত হচ্ছে কোনো সুযোগ নাই যে ঝুঁকি নিয়ে আমরা ট্রেন চালাবো, কোনো সুযোগ নাই। এটা একটা হাই স্পিড করিডোর, এখানে আমরা উচ্চ গতিতে মেট্রো চালাবো, তো এখানে ঝুঁকি নিয়ে মেট্রো চালানোর কোনো সুযোগ নাই। সে জায়গায় আমি প্রথমেই বলবো যে আমাদের যে কার্ভ সেকশন যেগুলো আছে, প্রত্যেকটা কার্ভ সেকশনে ঢোকার এবং বের হওয়ার মুখে এবং কার্ভ সেকশনের মধ্যে যতগুলো আমার খুঁটি বা পিয়ার আছে, তার উপরে যতগুলি আমার বিয়ারিং প্যাড বসে আছে, প্রত্যেকটা আপনাকে ধরে ধরে ইন্সপেক্ট করতে হবে, যেখানে বসানো হয়েছিল সেখানে আছে কিনা প্রথমে এটা দেখতে হবে। এবং দেখার পর যেটা করতে হবে যে আমাকে প্রত্যেকটাকে ধরে রাখা বা রেস্ট্রেইন করার জন্য এখানে স্টপার দিতে হবে। সেটার জন্য আমাদের অনেক বিকল্প আছে। আমি যদি সহজভাবে বলি যে বিয়ারিং প্যাড যেটা আমার পিয়ার এবং ভায়াডাক্টের মাঝে বসে আছে, তার চারপাশে যদি আমরা নাট বল্টু দিয়ে এবং ইপক্সি দিয়ে যদি ধরে রাখি, তাহলে দেখা যাবে বিয়ারিং প্যাডটা আমার ওখানে বসে থাকবে। এবং এখানে একটা জিনিস আমি বলে বলে দেই আপনার মাধ্যমেই, যারা এটা রিপেয়ার করবে বা ধরে রাখার মেকানিজম নিয়ে কাজ করবে, একটু মনে রাখতে হবে বিয়ারিং প্যাডের কিন্তু ফাংশন আছে, এটা এমনি এমনি দেওয়া হয়নি, এটা কুশন হিসেবে কাজ করছে। এক একই দিকে আমার উপরে যে ভায়াডাক্টটা আছে সেটা কিছুটা যেন হরাইজন্টালি মুভ করতে পারে, সেই সুযোগটাও কিন্তু এই কুশনটা দেয় বা বিয়ারিং প্যাডটা দেয়। সে কারণে বিয়ারিং প্যাডটাকে একেবারে রিজিড করে দেওয়া যাবে না, তাকে কিছুটা নড়াচড়া করার কিন্তু সুযোগ দিতে হবে। ওটা মাথায় রেখে আমি যেটা বললাম যে চারিদিকে যদি নাট বল্টু এবং একই সাথে ইপক্সি দেওয়া হয়, তাহলে এটা নড়া মানে যেভাবে মাইক্রো ডিসপ্লেসমেন্ট হয়ে পড়ে যাচ্ছে সেই সুযোগটা আর থাকবে না। অনেক সময় শর্টকাটও তারা চিন্তা করতে পারে যে আমার ফাঁকা যে জায়গাটা আছে যেদিক দিয়ে স্লিপ করে পড়ে যাচ্ছে, চারিদিকে লোহার একটা খাঁচাও দেওয়া যেতে পারে, তাহলে বিয়ারিং প্যাডটা পড়বে না। কিন্তু বিয়ারিং প্যাডটা কিন্তু তারপর মাইক্রো ডিসপ্লেসমেন্ট হবে যদি আমি ভিতর থেকে না আটকানোর চেষ্টা করি। তাই এটা কিন্তু পিরিয়ডিক্যালি ইন্সপেক্ট করতে হবে যে সরছে কিনা, যদি সরে তাহলে আগের জায়গায় আনতে হবে। এই জায়গায় আমি একটু বলি, দেখেন আসলে আমি নিজেও কিছুটা বিস্মিত যে এত স্বনামধন্য কনসালটেন্সি ফার্ম বা পরামর্শক তারা এখানে ডিজাইন করেছে, কিভাবে এখানে বিয়ারিং প্যাড ব্যবহার করলো এটা আমার বোধগম্য না। আপনি যদি খেয়াল করেন আমাদের এখন যে সড়ক সেতুগুলি আছে, এমনকি আমাদের যে ইন্টারচেঞ্জগুলি হয়, যেহেতু ইন্টারচেঞ্জের মধ্যে আপনি দেখবেন কিছুটা বাঁক থাকে, পাশাপাশি আমাদের যে আমাদের সনাতন ট্রেনের যে ব্রিজগুলি আছে সেখানে কিন্তু আমরা এখন পট বিয়ারিং ব্যবহার করি, বিয়ারিং প্যাড এখন ব্যবহার করা হয় না। কারণ পট বিয়ারিং এটা আমার অবকাঠামোর উপরে, বিশেষ করে পিয়ারের উপরে স্থায়ীভাবে বসে থাকে এবং বাঁকের মধ্যে যে অতিরিক্ত চাপ আসে, যেটা আমি বলছি, এই চাপ নেওয়ার জন্য সে অনেক সহনশীল, সে তাপমাত্রায় অনেক সহনশীল। সো এটা একটা লাক্সই টেকসই সমাধান। আমরা মেট্রো তৈরি করেছি একশো বছরের জন্য। পিরিয়ডিক্যাল মেনটেন্সের কথা বলে কি আমি প্রতিদিন এই পিয়ারের ভিতরে গিয়ে দেখবো যে সরছে কিনা? এটা তো আসলে বিজ্ঞানসম্মত একটা মানে কথা হতে পারে না। আমাকে নকশায় সেই সেফগার্ডটা থাকতে হবে। পিরিয়ডিক মেনটেন্স মানে আমি এক বছর পর পর যে আমি দেখবো, এটা তো প্রতিদিন দেখার বিষয় না। সো এখানে আসলে নকশাগত একটা বড় ত্রুটি হয়ে গেছে, ধরে রাখার মেকানিজম নাই। এবং আমি যেটা বলছি, যে ধরনের বিয়ারিং প্যাড এখানে ব্যবহার করা হয়েছে, বিশেষ করে বাঁকের মধ্যে, এখানে কিন্তু আমাদের একটা লাক্সই সমাধান ছিল, যেটা আমি বললাম পট বিয়ারিং। এই পট বিয়ারিংটা ব্যবহার করলে এই যে ঘটনাগুলি পুনরাবৃত্তি হচ্ছে, এটা কিন্তু আমরা অ্যাভয়েড করতে পারতাম। তো এখান থেকে শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যতে যে মেট্রো লাইনগুলি হবে, বিশেষ করে কোনো জায়গায় যদি কার্ভ সেকশন বা বাঁক থাকে, সেখানে আমি মনে করি যে পট বিয়ারিং ব্যবহার করলে একটা স্থায়ী সমাধান পাওয়া যাবে।